মা দুর্গা তিনি জগতের শক্তি। কালের নিয়মে নানা সময়ে দুষ্টের বিনাশ করতে তিনি নানান রূপে ধরণীতে এসেছেন। আমাদের জগৎজননী মা দুর্গা বাংলার নানা স্থানে আজও সাড়ম্বরে পূজিতা হয়ে আসছেন। সময় স্রোতে বহু রাজরাজাদের রাজকীয় সেই দুর্গাপুজো আজ অনেকটাই বিলীন হয়ে গেছে। পুজো হয়তো হয়, কিন্তু সেই জৌলুস আর নেই। মা আসেন, পুজো গ্রহণ করেন, কিন্তু আড়ম্বরে হারিয়ে গেছে সময় স্রোতে। তেমনি এক ঘন অরণ্যে ঘেরা ঐতিহাসিক রাজকীয় দুর্গাপুজো ঝাড়গ্রামের chilkigarh rajbarir durgapuja. চলুন তাহলে জেনে নিই কেমন ছিল সেকালের জঙ্গলমহলের এই কনক দুর্গা দুর্গাপুজো। ঝাড়গ্রাম মহকুমার জামবনি ব্লকের চিল্কিগড় নামের বিখ্যাত গ্রামটি ঝাড়গ্রাম শহর থেকে 15 কিলোমিটার দূরে অবস্থিত। ঝাড়গ্রাম গিদনি পিচ সড়ক ধরে যে বাস চলছে তাতে চেপে একটু এগিয়ে নেমে পড়তে হবে জামবনির মোড়ে। পিচ রাস্তা ধরে পায়ে হেঁটে কিছুটা এগিয়ে গেলেই সাক্ষাৎ মিলবে চিল্কিগড় যাওয়ার মোড়ার রাস্তা। এই লাল রাস্তা ধরে একটু অগ্রগমনের সূত্রে দেখা যাবে রাস্তাটি একটা বাঁক নিয়ে চিল্কিগড় জঙ্গলের দিকে প্রবেশ করেছে। অরণ্য পথের উভয় পার্শ্বের দীর্ঘ বৃক্ষ বীথিকা তাদের হাজার হাজার হাত তুলে প্রতীককে স্বাগত জানায়। দিনের বেলায় রৌদ্র ছায় আলো আঁধারির রূপরেখাগুলো গাছের তলায় পথে ও পথ পার্শ্বে আলপনা এঁকে দেয়। কোনো অনুভবী প্রথম দর্শনার্থী বনাঞ্চলে ছড়ানো সৌন্দর্যে মুগ্ধ হতে বাধ্য। সবুজ সৌন্দর্যে ভরপুর চিল্কিগড়ের মনোরম পরিবেশ এক ফাঁকা জায়গায় দাঁড়িয়ে আছে মাথা উঁচু করে। শান্ত সমারোহ, মনোরম ও শৈল্পিক কনক দুর্গা মন্দির। পুরনো পরিত্যক্ত আটচালা মন্দিরের কাছেই নবনির্মিত মন্দিরের সামনেই বড় বড় পোক্ত নাট মন্দির। মন্দিরের গা ঘেঁষে বয়ে চলেছে সুন্দরী সারণী ডুলুং। কনক দুর্গা প্রতিষ্ঠার ইতিহাস বেশ প্রাচীন। কয়েকশো বছর পূর্বে এই এলাকার নাম ছিল তিহারদ্বীপগড়। পরে সে নাম পরিবর্তিত হয়ে চিল্কিগড়ে পরিণত হয়। প্রায় 400 বছর পূর্বে চিল্কিগড়ের সামন্ত রাজা গোপীনাথ সিংহ মত্তগজ এক নিশা স্বপ্নে দেবী দুর্গার আদেশ পেলেন দুর্গা মূর্তি তৈরি করে তার প্রতিষ্ঠা করার। অভিভূত রাজা রানী সোনার কাকন গলিয়ে দেবী মূর্তি তৈরি করালেন। তারপর দেবী দুর্গার মন্দিরও নির্মিত হলো।
প্রসঙ্গক্রমে উল্লেখ্য, কালের কবলে পড়ে এই প্রাচীন মন্দিরটি নষ্ট হয়ে গেলে স্থানীয় বাসিন্দারা বিধায়ক ও মন্ত্রীর সহযোগিতায় নতুন মন্দিরটি নির্মিত হয়েছে। যাই হোক, রানীর সোনার কাকন থেকে সৃষ্ট দেবী দুর্গার মূর্তিটির রাজার নামকরণ করলেন কনক দুর্গা। এই এলাকায় তখন দেবদেবীর শাস্ত্রীয় বিধানে পূজা করার মতো কোনো ব্রাহ্মণ পুরোহিতদের বসবাস ছিল না। দেবীর নিত্য পূজা ও নিত্য সেবার জন্য উড়িষ্যা থেকে রামচন্দ্র ষড়ঙ্গী নামে এক ষাটকর্মী ব্রাহ্মণকে এনে চিল্কিগড়ে তার বসবাসের স্থান করে দিলেন। সেই থেকে রামচন্দ্রের বংশধরেরাই এই রাজ পরিবারের কুলপুরোহিতের কর্তব্য পালনের দায়িত্ব গ্রহণ করেছেন। দেবীর শুধু নিত্য পূজায় মন ভরল না রাজার, তিনি কনক দুর্গার শারদ উৎসব শুরু করলেন। বর্তমানে সেই হিরণ্য মূর্তি আর নেই, তার পরিবর্তে প্রতিষ্ঠিত হয়েছে দেবী কনক দুর্গার অষ্টধাতুর মূর্তি। বর্তমানে সেই অষ্টধাতুর মূর্তি সেবা পূজা চলে আসছে। কনক দুর্গার অবয়বের সঙ্গে দেবী দুর্গার কোনো মিল নেই। তিনি চতুর্ভুজা, অশ্ববাহবা ও রক্তমুখী। বর্তমানে শরৎকালে দুর্গা উৎসবের নবমীর রাত্রিতে নরবলি দেওয়ার প্রাচীন প্রথা রহিত হয়ে গিয়েছে। অতীতে বলির জন্য নিখুঁত মানুষ ধরে আনতে চার প্রহরী নিযুক্ত থাকত। তাদের দায়িত্ব ছিল শারদীয়া পূজা চলাকালীন নবমীর আগে রাজ্যের বিভিন্ন এলাকা থেকে খুঁজে একটি নিখুঁত মানুষ ধরে এনে গোপন জায়গায় বন্দি করে রাখার। নবমীর রাত্রিতে নির্দিষ্ট সময়ে সেই বন্দি খুঁতহীন মানুষটির বলি হতো দেবীর উদ্দেশ্যে। এখানে এই অতীত প্রথা বন্ধ হওয়ার একটা ইতিহাস আছে। নরবলি প্রথা চালু থাকাকালীন কোনো এক সময় চার প্রহরী বন্দি করে আনলেন। বন্দি ব্রাহ্মণ সন্তানটি যে এত দুর্গাভক্ত তা তাদের জানা ছিল না। বালকের বলির প্রস্তুতি যখন চলছে তখন বালকটি সাশ্রু নেত্রে উদার কণ্ঠে দেবী স্তব করতে লাগলেন। এরূপ এক আশ্চর্য ও অস্বাভাবিক ঘটনা শুনে মন্দিরে ছুটে এলেন রানী গোবিন্দমণি। বালকের আরতিতে অভিভূত রানী দেবীর কনক দুর্গার কাছে ক্ষমা চেয়ে নিয়ে তিনি বন্ধ করলেন নরবলির সেই নিষ্ঠুর কুলপ্রথাকে। এ ব্যাপারে নৃপতিরও সমর্থন মিলল। সেই রাত থেকেই নরের পরিবর্তে মহিষের বলি শুরু হলো।
দেবী কনক দুর্গার উপর স্থানীয় মানুষদের প্রচণ্ড ভক্তি ও বিশ্বাস। দেবীর মাহাত্ম্য সম্পর্কে এক প্রবাদ তাদের মাথায় সব সময় ভর করে থাকে। একদিন নিত্য পূজা সেরে বাড়ি ফেরার পথে পুরোহিতকে এক কালো খড়ির সাপে কামড়ালো। ওঝার ঝাড়ফুঁকে সুস্থ হলেন পুরোহিত। নীল শাড়ি পরা কনক দুর্গা সুস্থ পুরোহিতকে দেখা দিয়ে বললেন, এই তল্লাটে আর কালো খড়ির সাপ থাকবে না। সেই থেকে কালো খড়ির সাপ আর এলাকায় চোখে পড়ে না। রাজবাড়ির প্রাচীন প্রথা মেনেই হয় কনক দুর্গা মন্দিরের দুর্গা উৎসব। ষষ্ঠীর দিন সকালে রাজবাড়ি থেকে শোভাযাত্রা সহকারে রাজবংশের প্রতিনিধি রাজ পরিবারের সংরক্ষিত খড়গ এবং পুরোহিত পুজোর জন্য পূর্ণ বাড়িঘর নিয়ে আসেন কনক দুর্গার নবনির্মিত মন্দিরে। পুজোর 4 দিন খাড়াটি রাজদণ্ড হিসেবে স্থান পায়। রাজবাড়ির ঘটেই হয় পুজো। পুজোর কটা দিন রাজবাড়ির কোনো এক নির্বাচিত সদস্য রাজপ্রতিনিধি হিসেবে সর্বক্ষণ মন্দিরে উপস্থিত থাকেন। মহা অষ্টমীর দিন রাত্রে হয় নিশাবলি। এটি একটি বিস্ময়কর পদ্ধতির উদাহরণ। হৃষ্টপুষ্ট এক কালো রঙের পাঠাকে জঙ্গলের মধ্যে এক জায়গায় নিয়ে গিয়ে তাকে গলা টিপে হত্যা করে দেবীর উদ্দেশ্যে নিবেদন করা হয়। তারপর পাঠাটির ছাল ছাড়িয়ে ছাল ও নাড়িভুঁড়িকে ফেলে দেওয়া হয় পাতাল কুয়োতে। আগে নরবলি দেওয়ার পর তার সব দেহটি পাতাল কুয়োতে ফেলার রীতি ছিল। রাজ পরিবারের কুলপুরোহিত বংশ তথা স্থানীয় মানুষের বিশ্বাস, প্রেত কুলকে তুষ্ট করার জন্যই এই বর্তমানে নরবলি পাঠার শরীরের অব্যবহৃত অংশগুলো এবং পূর্বে বলি দেওয়া মানুষের সবটি পাতাল কুয়োতে ফেলার রীতি আছে ও ছিল। অষ্টমীর গভীর রাত্রে কাঠের আঁচে গলা টিপে বলি দেওয়া ছাগলের মাংস রান্না করা হয়। পুরোহিত তার সঙ্গে মৃত সঞ্জীবনী সুধার মিশ্রণ ঘটান। এরপর রাজপ্রতিনিধি ওই পাকশালার গৃহে চাবি তালা লাগিয়ে বাড়ি ফিরে যান। মহানবমীর দিন দেবীর বিশেষ পূজা হোম সমাপন করার পর মহিষ ও অসংখ্য ছাগ বলি দেওয়া হয়। ডুমুর নদীর প্রবাহিত স্বচ্ছ জলধারা বলির রক্তে তখন রাঙা হয়ে ওঠে। মহানবমীর শেষে পাকশালায় রান্না করা সেই মাংস দেবীকে উৎসর্গ করা হয়। এরই নাম বিরামভোগ। যৎসামান্য বিরামভোগ পাওয়ার প্রয়াসে উপস্থিত হাজার হাজার ভক্তদের মধ্যে হুড়োহুড়ি কাড়াকাড়ি পড়ে যায়। সে এক অসাধারণ দৃশ্য।
দশমীর দিন মাকে নিবেদন করা হয় পান্তা ভাত, শাক ভাজা ও মাছ পোড়া। মায়ের নিত্য পুজোতেও ভোগের সঙ্গে দেওয়া হয় হাঁসের ডিম আর মাছ। দশমীর দিন ঘট বিসর্জনের পর পুনর্বার শোভাযাত্রা করে রাজবাড়িতে ফিরিয়ে আনা হয় রাজখড়গ ও ঘট। এইভাবেই এক একটি বছরের বাৎসরিক দুর্গা উৎসবের ইতি টানা হয় সেই বছরের দুর্গাপুজোর জন্য। চিল্কিগড়ের শারদ উৎসবের 4 দিনই মন্দির প্রাঙ্গণে মানুষের ঢল নামে, বিশেষ করে নবমীর দিন। কেবলমাত্র পশ্চিমবাংলা নয়, ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা প্রদেশ থেকেও নবমীর দিন প্রচুর মানুষ আসেন। এই উৎসব উপলক্ষে সর্বসাকুল্যে প্রায় 50,000 মানুষের সমাবেশ ঘটে চিল্কিগড়ে। দেবীর ওপর অগাধ বিশ্বাস, উৎসবে ব্যবহৃত লোকায়ত প্রথা, অস্বাভাবিকতা, মন্দির থেকে পরিবেশিত ভোগান্ন এবং অন্তর্নিহিত ইতিহাসের আকর্ষণই বোধ হয় এই মন্দিরের প্রাঙ্গণে উল্লেখ করার মতো জনসংখ্যার সমাবেশ ঘটায়। শান্ত ডুলুং নদীর পাশে ঘন অরণ্যে জাগ্রত দেবী কনক দুর্গা জনারণ্যে বাইরে থেকেও সারা বছর ধরে টেনে আনেন অসংখ্য ভক্ত ও পর্যটককে। পর্যটকদের দর্শনীয় স্থান হলো এই মন্দির ও রাজবাড়ি। সমাহিত বিনোদনের জন্য ডুলুং নদীর ওপরে বোটিংয়েরও ব্যবস্থা আছে। রাজ্যের পর্যটন মানচিত্রে চিল্কিগড়ের যে সমাদর, তা মূলত রাজবাড়ির দুর্গাপুজোর কারণেই। বনেদি দুর্গার আরও একটি বিশেষ পর্ব কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন। পশ্চিমবাংলায় এ ধরনের বিভিন্ন রাজবাড়ি, বনেদি বাড়ি, দুর্গার ইতিহাস নিয়ে আবারও আসবো পরের পর্বে। ততক্ষণের জন্য বিদায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং সর্বদা পুজোর পরিবারের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ততক্ষণের জন্য বিদায়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অশেষ ধন্যবাদ। নমস্কার।